মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটার সাথে সেলর আছে। হ্যাঁ,
দেখেন কাজ করা, প্রত্যেকটার সাথে ফ্রি সাইজের একটি সেলোয়ার হবে। ব্রাউন কালার বা মাস্টার কালার যেটা বলেন আর কি, মাস্টার ব্রাউন, প্রত্যেকটার সাথে সেলোয়ারের কাজ করা আছে। সেলোয়ারটা কিন্তু ভাঁজ করা, হ্যাঁ, এরকম বড় সাইজের হবে। আচ্ছা, সেলোয়ারটা খুলতে হবে না, জাস্ট ওখানে রাখেন, সমস্যা নেই। এটা হলো গোলাপি কালার আর কি, প্রত্যেকটাতে কাজ আছে, মেরুন কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে অর্ডার করবেন। অ্যাশ কালার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সেলারটা যদি নাই খুললে ভালো করে খুলবেন, আর মানে কইব যে। আচ্ছা, আরেকটি হলো সি গ্রিন কালার, মাশাআল্লাহ, পুরো বডিটা কাজ করা, নিচে প্যানেলও কিন্তু কাজ আছে। সেলোয়ারটা কিন্তু প্রত্যেকটা সেম কালারের হবে, সেম কালারের সেলোয়ার হবে। এটা কফি কালার। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। একটু ধরে থাকেন তো, ড্রেসটা ধরে থাকেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। ফ্রি সাইজ হবে, হ্যাঁ, চল্লিশ, জি, এরকম স্টারের মতো কাজ করা আছে।
আচ্ছা, পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা আছে এমব্রয়ডারি, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু ব্লক না।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
ফেব্রিক্সটা থাকবে আপনার ইন্ডিয়ান চিনি গুঁড়া ফেব্রিক্স, সফট, একদম সফট,
কাপড় ভালো হবে, প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে টাকা দিবেন। যদি কারো মনে চায় যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এটা নিলে ঠকা হবে, তাহলে রিটার্ন করে দিবেন। আর যদি মনে করবেন যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটি ড্রেস হবে, একটি online viral full কটনের মধ্যে, এটা থাকবে কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, দেখেন হাতাতেও কাজ করা থাকবে, ঠিক আছে।
pure cotton, pure cotton. এই হাতাটাতে কিন্তু এরকম কাজ করা থাকবে, হ্যাঁ? এবং প্যান্টটা থাকবে এই সিস্টেমে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি,
পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে, জি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, হাতা তো কাজ করা থাকবে, সেলরটা তো কাজ করা থাকবে। সাড়ে পাঁচশো টাকা নিতে পারবেন এগুলো, অফার প্রাইস সাড়ে পাঁচশো টাকা।
এটা আমাদের শপে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ,
এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো বডিটাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এই যে আরেকটা কালার,
পাঁচশো পঞ্চাশ টাকা।
হাতাতে কিন্তু কাজ করা আছে পুরোটাই,
ক্যাশ অন ডেলিভারি হবে, করে টাকা দেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। আচ্ছা, এবার আমরা দেখাবো একটু ওয়েস্টার্ন পোশাক, যেহেতু গরম চলে আসতেছে। এগুলো শার্ট থাকবে, শার্ট প্যাটার্নের থাকবে, অ্যালেক্স জর্জেটের মধ্যে কাপড়টা থাকবে, চায়না অ্যালেক্স। এটার সাথে সেলোয়ারটা দেখেন,
বেল দেওয়া আছে দুই সাইড। হ্যাঁ,
এবং এর সাথে একটি সেম প্যাটার্নের একটি প্লাজো হবে।
প্লাজো, প্লাজো স্টাইল,
এগুলো থাকবে তিনশো ষাট টাকা করে টু পিস, ঠিক আছে। শার্ট এবং টু পিস তিনশো ষাট টাকা করে থাকবে। অনেকগুলো কালার থাকবে, কালারগুলো রুবেল ভাই দেখাচ্ছে। ফ্রি সাইজের এই শার্টগুলো থাকবে। এগুলো কিন্তু শিলের মজুরিও না, কাপড়ের দামও না। আপনি যদি কাপড়ের মজুরি আর শিলের দাম যদি একত্রে করতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু এই দামে পাবেন না। তো তিনশো ষাট টাকাতে পাচ্ছেন এগুলো, Salwar সহ, প্লাজো সহ।
offer price.
Coat set, two piece coat set,
এই কোট সেটগুলো পাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট,
তিনশো তিনশো ষাট। ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো মানের একটা উন্নত মানের ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
তিনশো ষাট টাকাতে পেয়ে যাচ্ছেন এগুলো সেলোয়ার সহ। প্রত্যেকটার সাথে সেম সেম কালারের সেলোয়ার হবে প্রত্যেকটার সাথে,
এই যে বল প্রিন্ট কত সুন্দর দেখেন, ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে নেন।
প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে। কাপড়গুলো অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, সফট হবে। দেখেন বাটন করা আছে, সেলোয়ার সহ প্লাজো, সেলোয়ার বলতে প্লাজো আর কি, সেলোয়ারটা প্লাজো স্টাইলের পাচ্ছেন। পুরো সেটটাই কোট সেট তিনশো ষাট টাকা পাবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দেবেন, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দেবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে হবে। ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যেই মাল পেয়ে যাবেন।
এই যে দেখেন প্লাজোটা কিন্তু অনেক বড়, হ্যাঁ
অনেক বড় সাইজের প্লাজো, যে অনেক বড় সাইজ।
কলি করা আছে নিচে।
আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আর ফেব্রিক্সের কথা নাই বলে ফেব্রিক্স খুবই সফট এবং আরামদায়ক।
অ্যালেক্স জর্জেট, চায়না অ্যালেক্স, এবং সফট, যেটা একেবারে সফট, এই যে এরকম মুলাম থাকবে, এরকম মুলাম থাকবে, ঠিক আছে।
অ্যালেক জর্জেট, প্রাইস তিনশো ষাট, ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না আপনাকে।
তিনশো ষাট টাকা সেলোয়ার আছে প্রত্যেকটার সাথে, প্লাজো আছে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।
প্লাজো সহ সেটটা পাবেন মাত্র তিনশো ষাট টাকা। কালারগুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে পাঠাবেন। নেক্সট ভিডিও পাবেন।